যে যত চায়ের দোকানে যাবে তার তত যেন পাপগুলো জমে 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 তার তত পাপগুলো জমে যাবে। চায়ের দোকানে যতটা মানুষের গীবত হয়, চায়ের দোকানে যতটা মানুষ পরনিন্দা করে, সমালোচনা করে, অন্য জায়গাতে তা করে না। এত বড় দাড়ি আছে, দাড়ি সাদা হয়ে গেল, নাম যেন হাজি আলহাজ আব্দুর রহমান। ফজরের সালাত আদায় করলো, বাড়ি না গিয়ে আল্লাহ যে বলেছেন, হে ইমানদারগণ, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার স্ত্রী পরিবার আহালকে, তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। এই হাজী সাহেব কতটা ইমানদার, মসজিদ থেকে যখন বের হয়ে গেল, বাড়ি গিয়ে তার সন্তানদেরকে, তার স্ত্রীকে, তার মেয়েদেরকে সলাতের কথা বলবে, এটা তো দূরে থাক, যখন মসজিদ থেকে বেরিয়ে গেল, একবার সোজা চায়ের দোকানে বসে গেল। অনেকে আপনাদের এই আশেপাশে জয়টা মসজিদ আছে, আমার স্বচক্ষে দেখা, এই মসজিদ থেকে যখন সালাত আদায় করে ফজরের, আর 11 পাড়া যে জামিয়া মসজিদ বানের ধারে আছে, এই দুইটা মসজিদের যখন সালাত হয়ে যায় ফজরে, সবাই হাঁটতে আরম্ভ করে দেয় লাগলো, বানের ধারে এসে গল্প শুরু করে দেয়। এখানে চা খাওয়ার জন্য বসে যায়, আর এক কাপ চা খাওয়ার জন্য 2 ঘন্টা বসে থাকে। এইভাবে 2 ঘন্টা মুখটা যে বন্ধ থাকে এটা নয়, সেই চায়ের দোকানে যেন প্রধান বক্তা হয়ে যায়। এমনিতেই চলে 3 ঘন্টা চায়ের দোকানে। এইরকম ভাবে যদি দিনে 3 ঘন্টা হয় চায়ের দোকানে, এইভাবে 3 10 30, এইভাবে 30 দিনে 90 ঘন্টা, এইরকম ভাবে বাৎসরিক সারা জীবনে কত চায়ের দোকানে আড্ডা পেলেন, কত মানুষের বদনাম করলেন, এতগুলো পাপ জমা হতে হতে। এই জন্য আপনাকে বলতে চাই, যে যত চায়ের দোকানে যাবে তত সে জাহান্নামের দিকে বেশি চলে যাবে। এই জন্য আল্লাহর নবী বলেছেন, চুপ থাকো, পরিত্রাণ পেয়ে যাবে। প্রয়োজন আছে ভালো কথা বলবে, না যে তোমরা চুপ থেকে যাবে। আল্লাহর নবীর হাদিস অনুযায়ী আমরা মেনে নিতে পারি, পশ্চিমকাল আমাদের এই অভাব হবে না। তার মানে আমাদেরকে বুঝতে হবে, মুখ এমন একটা বস্তু, বেশি মানুষকে জাহান্নামে নিয়ে চলে যাবে। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন লজ্জা স্থান। আল্লাহ কোরআনের ভিতরে অনেক জায়গাতে বলেছেন, হে মুমিন সকল, হে ইমানদারগণ, তোমরা তোমাদের লজ্জা স্থানের হেফাজত করো, কেননা এই লজ্জা স্থানের কারণেই যেন বেশি মানুষ জাহান্নামে চলে যাবে। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি তার জবান এবং লজ্জা স্থানের যদি জিম্মেদারি নিয়ে নেয়, আমি নবী মুহাম্মদ তাদের জান্নাতের গ্যারান্টি নিয়ে নিলাম।